তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আমরা তোমাদেরকে তওবার ডাক দিচ্ছি, আমরা তোমাদেরকে ফিরে আসার ডাক দিচ্ছি, আল্লাহর গজবে ধ্বংস হওয়ার আগে আগে ফিরে আসার ডাক দিচ্ছি। কিসের ডাক দিচ্ছি বলেন? ফিরে আসা, ফিরে আসার ডাক দিচ্ছি। কিছু বললেই বলবে জঙ্গি, আমরা কিছু বললেই বলবে জঙ্গি। আমি বলি আমাদেরকে বলবো জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। এটা যদি এভাবে বলতে থাকেন সামনে আর বেশি বলবে না। কি সামনে আর বেশি কি? এটা সস্তা গালি, সস্তা গালি। কিছু থেকে কিছু হইলে জঙ্গি। আরে বলেন, এই গালি এখন কেউ খায় না, এখন কেউ কি এখন কেউ খায় না। জাতি বুঝে গেছে। ও এক বেটা তার বউরে কয় তোরও তিন তালাক দিলাম, বউকে তোমার তালাক লয় কেটা? আশা ভাইয়া তালাক বলে লয় না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা তো দূর চলে গেছে, তাহলে বোঝা গেছে নামাজ আমার রুহের খাবার, রোজা আমার রুহের খাবার, যাকাত আমার রুহের খাবার, হজ আমার রুহের খাবার। কি হয় এগুলো আমার রুহের কি খাবার। চলেন নিয়ত করি এবছর ইনশাআল্লাহ এই নওজোয়ানরা বিশের নিচে যারা আছো, তিরিশের নিচে, তোমরা হাত তুলবা, আজ থেকে নামাজ রোজা ছাড়বো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, পাক্কা নিয়ত ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এবছর রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এবার হলো রমজানের রোজার মূল বিষয়, দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। দিনের বেলায় সিয়াম, রাতের বেলায় কিয়াম। আমি জিজ্ঞেস করলাম রব্বুল আলামিন কতদিন করতাম, কতদিন করব? রব্বুল আলামিন বলেন আইয়ামাম মাদুদাত, অল্প কটা দিন। আমি বললাম আল্লাহ অল্প কটা দিন কবে করতাম? রব্বুল আলামিন বলেন শাহরু রমাদান, রমজান মাসে করবা। আমি বললাম রব্বুল আলামিন রমজান মাসে মোট কতদিন করব? রব্বুল আলামিন বলেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, মাসটা পুরা করবা। সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, রমজানের চাঁদ দেখলে রোজা শুরু করে দিবা, আর শাওয়ালের চাঁদ দেখে রোজা ছেড়ে দিবা। সুবহানাল্লাহ। ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, ইদ্দত পুরা করবা। তাইলে বোঝা গেছে তিরিশ দিন, তিরিশ দিন রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। এবার আমি আমার রোজাকে দামি বানাবো। রোজা দামি হবে এক নাম্বার জামাতের সাথে নামাজ দিয়ে রোজা দামি হবে, দুই নাম্বার তেলাওয়াত বেশি বেশি দিয়ে রোজা দামি হবে, তিন নাম্বার জিকির বেশি বেশি করার দ্বারা রোজা দামি হবে, চার নাম্বার সাদাকা বেশি বেশি করার দ্বারা রোজা দামি হবে, পাঁচ নাম্বার কর্মচারীদেরকে ডিউটি কমায়া করার দ্বারা রোজা দামি হবে। সুবহানাল্লাহ। কর্মচারীদের ডিউটি আপনারা কমান না বাড়ান?
কি হয়? কমান না বাড়ান? আমাদের কর্মচারীদের ডিউটি রমজানে বাড়ে না কমায়? রমজানের রোজা দামি হবে কর্মচারীদের ডিউটি কমাবার দ্বারা। সুবহানাল্লাহ বলে। রমজানের রোজা দামি হবে, রমজানে যদি উমরা করেন রমজানের রোজা দামি হবে। আল্লাহ নবী বলেন, উমরাতুন ফি রমাদানা, রমজানে একটা উমরা, কান্নাহু হাজ্জা মাই, সে যেন আমি নবীর সাথে হজ করলো। এরপরে রমজানের রোজা দামি হবে, শেষ দশকে ইতিকাফের দ্বারা রমজানের রোজা দামি হবে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো ইতিকাফ ছাড়েন নাই, আমি জীবনে কখনো করি নাই। বাস্তব না বাস্তব?
Faruk I M TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।